খুলনা কয়রা উপজেলার ৬ নম্বর উত্তর বেদকাশী ইউনিয়নের চেয়ারম্যান এবং ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সর্দার নুরুল ইসলাম কোম্পানির পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল শেষে মানববন্ধন অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে কয়রা উপজেলা প্রতিনিধি শাহিদুল ইসলামের প্রতিবেদনে। সোমবার বিকাল ৪টায় কাঠকাটা লঞ্চঘাট সংলগ্ন ইউনিয়ন পরিষদের সামনে ইউনিয়নের সর্বস্তরের জনগণের উদ্যোগে এই বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় প্যানেল চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গণেশ মণ্ডলের পদত্যাগ দাবি করা হয়। মানববন্ধনে বক্তারা বলেন, আওয়ামী লীগ সরকারের নৌকার সমর্থিত চেয়ারম্যান আলহাজ সর্দার নুরুল ইসলাম কোম্পানির বিরুদ্ধে নানা ধরনের দুর্নীতির অভিযোগ রয়েছে। তার অত্যাচারে ইউনিয়ন লোকজন অতিষ্ঠ, সে কারণে তাকে পদত্যাগ করতে হবে। পদত্যাগ না করলে পরবর্তীতে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে। এতে বক্তব্য রাখেন সাবেক ইউপি চেয়ারম্যান সর্দার মতিয়ার রহমান, ইউনিয়নবাসীর পক্ষে বদিউজ্জামাল মোড়ল, পলাশ সরকার, হিমাংশু অধিকারী, রব্বানী গাজী, মিজানুর রহমান, আব্দুল খালেক গাজী, ফারুক হোসেন, মাহবুবুর সর্দার সহ অনেকে। মানববন্ধন শেষে মিছিলটি ইউনিয়নের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।
অনেক রক্তের বিনিময়, অনেক ত্যাগের বিনিময় এদেশ নতুন করে আবার স্বাধীন পাই আমরা। এই স্বাধীন দেশে আমরা স্বাধীন কথা বলবো। বিগত খুনি সরকারের আমলে আমরা যদি চায়ের দোকানে বসি তাহলে এদিক ওদিক তাকেই দেখতে হতো যে আমরা একটা কথা বলতে গেলে সে কথাটা আওয়ামী লীগের বিরুদ্ধে যাচ্ছে না ছাত্রলীগের বিরুদ্ধে যাচ্ছে। যদি কথার মধ্য দিয়ে একটু বা ওদের বিরুদ্ধে চলে যেত, সাথে সাথে আমাদেরকে হামলা করত, ঠিক কিনা? আমরা আর এই দেশে হামলার শিকার হব না। আমাদের বাক স্বাধীনতা ফিরে এসেছে, আমরা ফিরিয়ে এনেছি, এটাই হলো আমাদের বড় পাওয়া।